আসসালামু আলাইকুম সকলকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে ইফতারের আগ মুহূর্তে যারা আমাদের কোরআনের এই চমৎকার আয়োজনের জন্য অপেক্ষায় ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহ, রামাদানের এই বরকতময় মাসে আরও একটি বরকতময় দিনে আমরা আবারও একত্রিত হয়েছি উম্মাহর সেরা কণ্ঠ Voice of Ummah প্রতিযোগিতায়। আপনাদের ভালোবাসা, আগ্রহ এবং কোরআনের প্রতি গভীর টান আমাদের এই আয়োজনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলেছে। কাল কেয়ামতের দিন আল কোরআন আমাদের জন্য সুপারিশ করবে। কেয়ামতের দিন কোরআনের সুপারিশ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোরআন পাঠ করো, কেননা কেয়ামতের দিন এটি তার পাঠকের জন্য সুপারিশ করবে। মাশাআল্লাহ, দুনিয়াতে আমরা কোরআন পড়ি, শুনি, মুখস্থ করি, কিন্তু কেয়ামতের দিন এটি আমাদের জন্য সবচেয়ে বড় সুপারিশকারী হবে ইনশাআল্লাহ। কোরআনের নিয়মিত তেলাওয়াত আমাদের শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও সফলতা এনে দিবে ইনশাআল্লাহ। কোরআন আমাদের হৃদয়ের প্রশান্তি, আত্মার মুক্তি, পথের আলো। আসুন এই মাহে রামাদান মাসে কোরআনের সুমধুর তেলাওয়াতের মাধ্যমে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করি, কোরআনের আলোতে জীবনকে আলোকিত করি। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে সেরা ছয়জনের মধ্যে তিনজনকে পেয়ে গিয়েছি। আজকের এই পর্ব থেকে আমরা আরেকজনকে বাছাই করে নিব ইনশাল্লাহ। উম্মাহর সেরা কণ্ঠ এই আয়োজনে যিনি প্রথম স্থান অর্জন করবেন তিনি পাচ্ছেন ছয় লক্ষ টাকার স্কলারশিপ, ক্রেস্ট ও সনদ এবং তার এলাকায় একটি মসজিদ নির্মাণ করে দেওয়া হবে ইনশাল্লাহ। যিনি দ্বিতীয় স্থান অর্জন করবেন তিনি পাচ্ছেন তিন লক্ষ টাকার স্কলারশিপ, সনদ ও ক্রেস্ট। যিনি তৃতীয় স্থান অর্জন করবেন তিনি পাচ্ছেন দেড় লক্ষ টাকার স্কলারশিপ, সনদ ও ক্রেস্ট এবং সেরা বারো জন পাচ্ছেন আকর্ষণীয় সব উপহার। উম্মাহর সেরা কণ্ঠ প্রডিউস বাই কুবালিঙ্ক এবং Scintilla, in association by M one U, Mission One Ummah, production partner Life to Web, broadcasting partner Deepto T V, charity partner Mastul Foundation, hospitality partner Holiday Inn, P R partner Concito, photography partner Raw Exposure এবং দি ডার্ক রুম। এই পর্যায়ে আমি আপনাদের সকলের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের উম্মাহর সেরা কণ্ঠের সম্মানিত বিচারকদের সাথে। আমাদের সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কারি ও নাশিদ শিল্পী মোহাম্মদ মানোয়ার হোসাইন। উপস্থিত আছেন বর্তমান বাংলাদেশের তারুণ্যের আইডল হাফেজ মাওলানা কারি মুশফিক বিন মুস্তফা। আমাদের আয়োজনে প্রধান বিচারক হিসেবে উপস্থিত আছেন দেশ ও বিদেশের বহুবার জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট, বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি এবং বাংলাদেশ বেতার ও বিটিভির জনপ্রিয় সিনিয়র কারি হাফেজ মাওলানা শায়েখ কারি আব্দুল ওয়াদুদ।
এবং আজকে আমাদের এই পর্বে আমাদের সম্মানিত অতিথি বিচারক হিসেবে উপস্থিত আছেন হাফেজ মাওলানা নাজির মাহমুদ, সিনিয়র ইমাম ও খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। সম্মানিত বিচারক মণ্ডলী, আপনাদেরকে উম্মাহর সেরা কণ্ঠের পক্ষ থেকে জানাই স্বাগতম। এই পর্যায়ে আমি গ্রুপ আবে জমজমের সর্বপ্রথম তেলাওয়াতকারী মুহতাদির রহমানকে ডেকে নিচ্ছি।
بسم الله الرحمن الرحيم. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا. لا يسمعون فيها لغوا ولا كذابا. جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون.
لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق، فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا. يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم.
এই মনোমুগ্ধকর তেলাওয়াত যেন আমাদের অন্তরে আরও বেশি কোরআনের ভালোবাসা জাগিয়ে তোলে। আল্লাহ আপনার এই কণ্ঠকে দিনের পথে আরও কাজে লাগানোর তৌফিক দান করুন, আমিন। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
তুমি যেখানে বসে আছো তার ঠিক পেছনে ব্যাক সাইডে এত সুন্দর একটা স্টেজ, এখানে একটা মরুভূমির ঈদের ছবি দেওয়া আছে। ছয়শো দশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেরা গুহায় শুরু হয়েছিল যে কোরআন নাজিল হওয়া, এই কোরআন তুমি তেলাওয়াত করছো। মনে হচ্ছে তুমি এই মরুভূমির একটা উচ্চ জায়গায় দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছো, আর সেই আওয়াজটা বাতাসের ইথারে ইথারে ভেসে ছড়িয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মুহতাদির, অত্যন্ত চমৎকার তেলাওয়াত করেছ।
তোমার কণ্ঠে একটা নূর রয়েছে এবং তুমি অনেক অসম্ভব সুন্দর তুমি ভাঙা দিতে পারো। কণ্ঠের ভিতরে তোমার অনেক কাজ। তবে মাকামাত যেমন একটা ফন, তার আগে গুরুত্বপূর্ণ ফন হচ্ছে তাজভিদ, তাই না? এইখানে তোমাকে একটু ইমপ্রুভ করতে হবে। তুমি খুব সুন্দরভাবেই মাকামাতের প্রয়োগ করো। আর একটা বিষয় হচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এর পরের যে পঠন যে আয়াত থাকে বায়াতি আসলি বলে, কি বলে? বায়াতি আসলি। তো এই এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ বা এবং বায়াতি আসলির প্রথম আয়া, এই স্কেলটা তুমি মিস করেছো, ঠিক আছে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ একরকম এবং শুরুটা হচ্ছে আর এক রকম।
ইফতারের আগ মুহূর্তের এই পড়ন্ত বেলায় তোমার এই তেলাওয়াতের সুর আমাদের সকলকে মুগ্ধ করেছে, সত্যি খুব ভালো লেগেছে। তবে তোমাকে আমি বলবো, তোমার যে কণ্ঠ আল্লাহ পাক দিয়েছেন, তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ এগুলো প্রত্যেকটা মাকামাতের আন্ডারে আউযুবিল্লাহ বিসমিল্লাহটা কি হবে ওটা আলাদা প্র্যাকটিস করে নিও।
আলহামদুলিল্লাহ। মুহতাদির রহমান, তোমার নামটা যেমন আনকমন, তোমার তেলাওয়াতটা ছিল আনকমন। চমৎকার পড়েছো। তোমার আল্লাপাক তোমাকে যে সম্পদ দিয়েছেন সেটা হলো তোমার কণ্ঠ। বেশ টিউনিং ছিল এবং এই শ্রুতিমধুর। ওস্তাদরা যে পরামর্শ দিয়েছেন সেগুলো সংশোধন করে যদি নাও, তোমার ফিউচার অনেক ভালো।
রমজানের পবিত্রতায় মাস্তুল ফাউন্ডেশন এই বছরও পাঁচ লক্ষ রোজাদারকে ইফতার করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য রোজাদার মাস্তুল মেহমানখানায় ইফতার করেন, আর স্বেচ্ছাসেবীরা ইফতার পৌঁছে দেন খেটে খাওয়া মানুষের কাছে। মাত্র চল্লিশ টাকায় একজন রোজাদারকে ইফতার ও সেহরির সুযোগ করে দিতে এগিয়ে আসুন আপনিও মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতাই সবার আগে।
মাশাআল্লাহ, আমরা ইতিমধ্যে আবে জমজম গ্রুপের প্রথম প্রতিযোগী তেলাওয়াত শুনে নিয়েছি। এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আবে জমজম গ্রুপের পরবর্তী প্রতিযোগী মইনুল ইসলামকে।
بسم الله الرحمن الرحيم. ولقد نادانا نوح فلنعم المجيبون. ونجيناه وأهله من الكرب العظيم.
وجعلنا ذريته هم الباقين. وتركنا عليه في الآخرين سلام على نوح في العالمين. إنا كذلك نجزي المحسنين إنه من عبادنا المؤمنين. ثم أغرقنا الآخرين. وإن من شيعته لإبراهيم إذ جاء ربه بقلب سليم. إذ قال لأبيه وقومه ماذا تعبدون؟ أئفكا آلهة دون الله تريدون؟ فما ظنكم برب العالمين؟ فنظر نظرة في النجوم فقال إني سقيم.
فتولوا عنه مدبرين فراغ إلى آلهتهم فقال ألا تأكلون ما لكم لا تنطقون. فراغ عليهم ضربا باليمين. صدق الله العظيم.
আল্লাহ আপনার এই কণ্ঠকে কোরআনের সুরে সারা জীবন মুখরিত করুন। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের বিচারকদের কাছে।
মাশাআল্লাহ, মইনুল ইসলাম, বরাবরের মতোই তোমার তেলাওয়াতে আমি মুগ্ধ না হয়ে পারছি না। তোমার তেলাওয়াতের মধ্যে একটা দক্ষতার ছাপ আছে। আমার যে কেমন কেন যেন মনে হয়, ধারণা হয়তো সঠিকই হবে আমার, যে ওখানে বসেই তুমি ক্রিয়েট করতে পারো যে এখন আমি এই সুরটা দেব, এখন আমি এই সুরটা দেব। আগে থেকে প্রিপারেশন না থাকলেও তোমাকে যদি হুট করে বসায় দেওয়া হয় একটা পৃষ্ঠা খুলে, মনে হয় সাজিয়ে নিতে পারবে। এই দক্ষতা তোমার মধ্যে আছে আমার মনে হয়েছে।
মইনুল ইসলাম, মাশাআল্লাহ, আমি অনেক মুগ্ধ হয়েছি এবং তোমার ভিতরে যে প্রতিভা আছে এটা তোমাকে, তুমি যদি এটাকে ধরে রাখতে পারো, আরও সুন্দর করে তুমি এটাকে শিখো এবং এটার উপরে তুমি সবসময় নিজেকে চলমান রাখো, তোমার অদূর তোমার বড় একটি জায়গায় পুষতে তোমার বেশি সময় লাগবে না আমি মনে করছি। খুব ভালো ছিল, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং মোবারকবাদ। Thank you.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তোমার তেলাওয়াতের মধ্যে, তোমার কণ্ঠের মধ্যে সুরের কিছু পাপড়ি দেখা যায়, যে পাপড়িগুলো আসলে ইচ্ছে করে হয় না, এটা খোদা দাদ, আল্লাহর দেয়া, এটা একটা বিশেষ নেয়ামত যেটা তোমার মধ্যে শুরু থেকে আমরা লক্ষ্য করছি। তো এই কণ্ঠটাকে কাজে লাগানোর জন্য সিরিয়াসলি যদি তুমি প্র্যাকটিস করো, নিশ্চয়ই এটা অনেক কাজে লাগবে, দারুণ হবে। যেরকম তোমার গলার স্বর বা টোন, এটাকে গুরুত্বের সাথে তোমাকে সামনে নিয়ে আসতে হবে, ভাষা ভাষা না।
তুমি ইচ্ছা না করলেও তোমার টোন বাজতে থাকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর সেটাকে যদি তুমি সুন্দর করে ব্যবহার করতে পারো তাহলে নূরুন আলা নূর কতই না সুন্দর হয়ে যাবে। এগিয়ে যাও কোরআনের এই ময়দানে, তুমি হবে আমাদের পাথেয় প্রতীক। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ মইনুল ইসলাম, চমৎকার পড়েছ, ভালো করেছ। আরও ভালো করার সুযোগ আছে তোমার। তোমরা এখনও ছোট, যে ছোট ছোট সূক্ষ্ম বিষয়গুলো আছে সেগুলো যদি তোমরা অবলম্বন করো বা সেগুলোকে যদি শুধরে নিতে পারো, অবশ্যই তোমরা ভালো করবে। চমৎকার পড়েছ। আমার কাছে একটা জায়গায় একটু খটকা লেগেছে, সেটা হলো ওয়াতারকনা, এই কাপের মধ্যে যে হামস আছে এটা আমার কাছে কম মনে হয়েছে, একটু দেখবে।
আজ আমরা এই পর্বে বেশ চমৎকার তেলাওয়াত শুনছিলাম। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি সেরা একজনকে, যিনি যাচ্ছেন আমাদের সাথে সেরা ছয়ে। অতি দ্রুতই আমরা পেয়ে যাব আমাদের সেই উম্মাহর সেরা কণ্ঠকে। আজ সময় চলে এসেছে বিদায় নেওয়ার। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, দেখা হচ্ছে আগামী পর্বে। সেই পর্যন্ত সকলের নেক হায়াত ও সুস্থতা কামনা করছি। রোজার দিনগুলোকে এবাদাতে মশগুল থেকে কাজে লাগান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।